Riya, মানে স্কুলের কাজ দেখুন বাংলা খাতায়, এখানে এলোমেলো বর্ণ সাজিয়ে লিখতে দিয়েছে, লিখুন।
কি? হুম।
এই নিন।
ও দেন দেন কি এসেছে রে?
দু তিন দিন স্কুল ছুটি ছিল, তো আজ আবার স্কুল খুলেছিল।
আমি লেখা হয়ে গেছে এলোমেলো শব্দ, এলোমেলো বর্ণ লেখা হয়ে গিয়েছে, পড়ুন একটু।
তো আজ স্কুলের কিছু হোমওয়ার্কের লেখা কাজ দিয়েছিল ফারিয়াকে, সেই কাজগুলোই আজ সন্ধ্যায় আমি ফারিয়াকে লিখতে বসিয়েছিলাম।
দা ধ দা ধ
হাই গাইজ, আপনারা সবাই কেমন আছেন?
আচ্ছা, পিছনে পিছনে
আশা করছি ভালো আছেন, আমরাও ভালো আছি।
ডট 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 থ
সো ভিডিওটি দেখতে থাকুন।
কমপ্লিট। আচ্ছা, স্কুলে অন্য খাতায় কি কাজ দিয়েছে বার করুন তো।
এই তো একটা
আমি ইংরেজি খাতায় কাজ দেখুন, এখানে বলেছে এস আর টি লিখতে, হ্যাঁ, টানা পর পর লিখুন। এই টির আগে পর্যন্ত এস লিখুন আর এই পর্যন্ত টি লিখুন।
হ্যাঁ তীরে ঠান্ডা।
এই নিচের দাগের সঙ্গে টাচ করে লিখবেন সুন্দর করে, লিখুন।
এখানে সোনা একটা খাতার কাজ কমপ্লিট করে লিখে নেওয়ার পরে আবার একটা খাতার কাজ লিখতে শুরু করে দিয়েছিল।
এস আর টি লেখা হয়ে গেছে এক পৃষ্ঠা, পড়ুন তো এক লাইন করে। এই তো হাতের লেখা খুব সুন্দর হয়েছে।
S S S S S S S S
হুম, টি পড়ুন,
T T T T T T.
Complete. আচ্ছা, স্কুলের অন্য খাতায় এবার কি কাজ দিয়েছে দেখি। এই ইংরেজি অঙ্ক খাতায় ফাইভ নাইন ফিফটি নাইন, হ্যাঁ, sixty, sixty one, sixty two আর সিক্সটি থ্রি এই দাগ দিয়ে দিয়েছে স্যার, ঠিক আছে? এই পর্যন্ত দুই তিন লাইন করে পরপর লিখুন।
Wild, never sleep, never stop. As we shout from the top, we're gonna, we're gonna be, we're gonna, we're gonna be two hearts running wild.
হয়ে গিয়েছে, পড়ুন তো একটু, এক লাইন করে পড়ুন,
হ্যাঁ, six zero sixty
পড়ুন সিক্সটি থেকে পড়ুন, সিক্সটি থেকে পড়ুন।
six zero six six zero sixty six zero sixty six zero sixty six zero sixty
hmm,
six six one six one six one six one six one sixty one six one sixty one six one sixty one six two sixty six two sixty two six two sixty two six two sixty two six two sixty two six three sixty three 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 six three sixty.
one, একটু জোরে পড়ুন। আঙুল দেওয়া যাচ্ছে না? Complete. আচ্ছা, এবার একটু পড়া কাজ করে নিন তো স্কুলের।
হুম।
আমি আমি খোকা ছড়াটা একটু বলুন।
ওখানে কেড়ে আম থোতা মাথায় কিরে আমার ঝাঁটা, আসনা কেন তাতে পোতা, যাস না কেন বিলাস, আসনা কেন দাঁতে পোতা, বিলাস না কেন ওরে বাবা।
কে? হ্যাঁ, আচ্ছা, এবার অঙ্ক শেখা ছড়াটা বলুন।
অন্তঃসেতা হরিণ ছানা অন্তঃশেখে মায়ের কাছে বসে সন্তান লুলু রাত লিখে মাটি শেষে নতে।
আচ্ছা দেখি, বলুন। ছড়ার নাম মিথ্যে কথা, বলুন।
ছড়ার নাম মিথ্যে কথা, হাতির ডিম মিথ্যে কথা, ঘোড়ার ডিম খাঁটি, উটের ডিম হতেও পারে, যে সতী হয় পাখি, যদি হয় পাখি।
হুম, যদি সে হয় পাখি,
গাছেদেরও ফেরান আছে বলতে পারবো।
বুঝতে আছে?
হ্যাঁ, গাছেদেরও ফেরা ছড়ার নাম সত্যি কথা, গাছেদেরও ফেরান আছে, জেনে এসো সত্যি এসো মোর তার সাথে শরীর সবাই দোষ।
তবে বলুন, ছড়ার নাম বলুন। বলুন। প্রাণ আছে। বা বাবা, খুব সুন্দর হয়েছে।
আমার অনেক চার টাইগার
ফারিয়া, আপনার স্কুলের এই
টি টি পড়ছি তো আজকে, ওইটাই তো আগে পড়েছিলাম, আবার পড়বো।
এই পড়াগুলো একটু পড়ে নিন। আঙুল দিন, ক্যাট থেকে পড়ুন, ক্যাট থেকে। ওখানে আঙুল দিয়ে পড়ুন। আবার হ্যাঁ, পড়ুন।
সি এ টি ক্যাট মানে বিড়াল, ডি ও জি ডগ মানে কুকুর।
ডগ মানে গরু। আপনি তো এক্ষুনি তো বলেছেন ডগ মানে গরু, একটু আগে বলেছেন।
তো হ্যাঁ হ্যাঁ
বলে ডগ মানে কুকুর, বলছে গরু নাকি আবার।
গরু কুকুর। টি ও ডাব্লিউ কাউ মানে গরু।
হুম,
এ ডবল এস মানে গাধা।
তা অ্যাজ ওটা বলতে হবে না?
S A double S S মানে গরু,
as, as মানে গাধা, অ্যাজ মানে গাধা।
মানে গাধা।
হুম,
H O R S E S horse মানে ঘোড়া।
horse.
T I G E R tiger মানে বাঘ। L O
L I
L I O N lion মানে সিংহ। C A M E L camel মানে উট। G I R T A double S giraffe মানে জিরাফ, মানে জিরাফ মানে হরিণ।
হুম, বাবা সুন্দর হচ্ছে। জিরাফ মানে জিরাফ।
জিরাফ আমি কখনো
আচ্ছা, এখান থেকে পড়ুন, কাক থেকে পড়ুন।
আচ্ছা চিড়িয়া চিড়িয়াকে এত মেরে গলা কেটে দেব।
সি আর, ওরকম বলতে নেই, আঙুল দিয়ে পড়ুন। C R W, crow.
C R O M W crow মানে কাক, টু টু ডাকে না,
হুম, করে ডাকে, কু করে ডাকে কোকিল, আর কাক ডাকে কা কা করে ডাকে, কাউ কাউ।
কা কা টু টু এরকম করে ডাকে না।
আর হুম হুম আর দেখাতে হবে না। হ্যাঁ, এবার একটু পড়ে নিন। P I
P I G E O N পায়রা, pigeon মানে পায়রা, পায়রা এরকম করে ওড়ে।
pigeon, pigeon, pigeon মানে পায়রা। হুম হুম, শিগগির পড়ুন। P A double R
P A double R O T parrot মানে প্যারট এরকম করে উড়ে,
parrot মানে হুম হ্যাঁ।
টিয়া পাখি এরকম করে উড়ে।
আচ্ছা, দেখাতে হবে না, নয়তো সময় নষ্ট হচ্ছে, আর পড়া হবে না, অনেক কাজ বাকি এখনো।
শালিক এরকম করে, কাক এরকম করে উড়ে।
পড়ুন পড়ুন। Martin, M A R T I N, M A R
M M A R T I N Martin মানে শালিক।
Martin মানে শালিক। এখন
তো বন্ধুরা, অবশেষে সোনার সব খাতার কাজ লিখিয়ে কমপ্লিট করিয়ে নেওয়ার পরে ওকে আমি একটু ছড়া বই পড়িয়ে নিয়েছিলাম। তারপরে ইংরেজি বইতে কিছু কাজ ছিল, সেই কাজগুলো একটু পড়িয়ে নিয়ে ওকে ছুটি দিয়ে দিয়েছিলাম। সুতরাং আজকের ভ্লগ আমাদের এটুকুই। দেখা হচ্ছে আবারও এক নেক্সট ভ্লগে। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Thank you so much.
Two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna, we're gonna be, we're gonna, we're gonna be two hearts running wild. The moonlight, summer sky, it was the best we ever had. And we'll stay young forever. We'll never.
তাহলে।
চড়ুই পাখি না, সেই আন্টিদের বাড়ি দেখেছিলাম না, দুলিত আন্টিদের বাড়ি,
স্প্যারো মানে হুম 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 তাহলে স্প্যারো মানে চড়ুই।
এরকম স্প্যারো মানে চড়ুই।
ওটা পড়ুন, ভালচার ভি।
এইটা এইটা আমি নেব।
আচ্ছা ঠিক আছে, নেবেন কোন, আগে পড়াটা কমপ্লিট করুন। V U L
V U L T T U R E vulture মানে শকুন।
T U R E vulture মানে শকুন।
শকুন মানে কি আমি?
শকুনরা মরা গরু, মরা কুকুর এই সমস্ত জিনিস খায়, আর অনেক আকাশের উপর দিয়ে ওরা উড়ে উড়ে যায়, বুঝতে পারলেন?
ও আমি তো দেখতে পাই না।
দেখা যায় না।
কেন? শুধু জান্নাতেরা দেখা যায়?
না, ও শকুন ভালো জিনিস না। ঠিক আছে, আপনি ওটা পড়ুন, কিংফিশার।
কিংফিশার, K I N G A king.
বানান করুন, K I N G king, K I N G king, F I S H E R kingfisher মানে মাছরাঙা পাখি।
হ্যাঁ,
তাহলে কিংফিশার মানে
কিংফিশার মানে মাছ রান্না পাখি, মাছ নিয়ে যাচ্ছে তাহলে তাহলে আর বন্ধুর জন্যে, আমার জন্য নিয়ে যাচ্ছে, আমার জন্য
হ্যাঁ হ্যাঁ মাছরাঙা, মাছরাঙা পাখি ওর বন্ধুর জন্য মাছ নিয়ে যাচ্ছে, আপনার জন্যে।
না, আমার জন্যে।
তাহলে আপনি মাছরাঙার বন্ধু।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, তাহলে আজকে এই পর্যন্তই থাক।
আমি আমি
আজকে তাহলে স্কুলের কাজ কমপ্লিট, ছুটি আপনার। হ্যাঁ।
মাম্মি।